দেশের খাদ্যশস্য উৎপাদনে আমরা ধারাবাহিক সাফল্য অর্জন করেছি। ধান, গম, ভুট্টা, ডাল, তেলবীজ, শাকসবজি উৎপাদন বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে বেশি উৎপাদন বৃদ্ধি পেয়েছে আলুর, যেটার এখন কৃষক দাম পাচ্ছে না। ফলমূল উৎপাদনেও আমরা ইতিবাচক প্রবৃদ্ধি অর্জন করেছি। গত বছর আগস্ট মাসে দেশের 23টি জেলায় মারাত্মক বন্যায় ফসলের ব্যাপক ক্ষতি হয়েছিল বা সময় মতো বীজ, সার ও প্রণোদনা দেওয়ায় কৃষকরা ক্ষতি কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। আর আপনারা জেনে আনন্দিত খুশি হবেন যে গত বোরো মৌসুমে প্রায় 15 লক্ষ মেট্রিক টন ধান কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রার চেয়ে বেশি উৎপাদন হয়েছে। 15 লক্ষ মেট্রিক টন ধান যে আমাদের একটা কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা ছিল, তার চেয়েও বেশি উৎপাদন হয়েছে। ফ্যাসিস্ট সরকারের সময় রেখে যাওয়া সরকারের বকেয়া পরিশোধ করে চাহিদা মতো সার আমদানি করে সরবরাহ করা হয়েছে। আপনারা জানেন, আমরা দায়িত্ব গ্রহণ করার পর অনেক সারেরই পেমেন্ট করা ছিল না, এই জন্য আমরা প্রথম দিকটা কিছুটা অসুবিধায় পড়েছি, কিন্তু এখন আল্লাহ দিলে সব বাকি যেটা আছে সবকটা পেমেন্ট করা হয়ে গেছে। দেশে সারের কোনো ঘাটতি নেই। আগামী মৌসুমেও কোনো ঘাটতি যেন না হয় সে লক্ষ্যে আমরা ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। সার আমদানিতে সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। বৈশ্বিক মূল্যের সাথে সামঞ্জস্য রেখে এখন সার আমদানি করা হবে। কৃষি জমি সংরক্ষণ কঠোর বিধান রেখে ভূমি ব্যবহার ও কৃষি ভূমি সুরক্ষা অধ্যাদেশ প্রণয়নের কাজ চলছে। আপনারা জানেন যে আমাদের কৃষি জমি কিন্তু দিন দিন কমেই যাচ্ছে। এটার জন্য আমরা একটা কৃষি জমি সুরক্ষা আইনও আমরা করে দেওয়ার চেষ্টা করতেছি এবং এটা হয়তো আমরা করে দিয়ে যেতে পারবো আল্লাহ দিলে। আমরা একটা নীতিমালা অলরেডি হয়ে গেছে, এই নীতিমালাটা আবার ফাইনালি অ্যাপ্রুভালের জন্য একটা জাতীয় কমিটিতে যাবে। আপনারা জানেন আমাদের এইটার ভিতরে জাতীয় কমিটির শিল্প উপদেষ্টা থাকতে হয়, যেহেতু উনি বাইরে আছে, আমরা আগামী সপ্তাহের ভিতরেই আমরা এই মিটিংটা করে আমরা এই যে ওই চূড়ান্ত অনুমোদনটা দিয়ে দিব। এখানে আমরা এই সারের ডিলার ক্ষেত্রে আমরা বড় ধরনের একটা পরিবর্তন আনতেছি। দামের ক্ষেত্রে সারের কোনো দামই বাড়ানো হয় নাই, তবে সারের ক্ষেত্রে একটা সমস্যায় আমি কিছুক্ষণ আগে বলছি, আপনার চিটাগাংয়েও আপনি বলে আসছি, আমাদের দেশে যে আরাকান আর্মি আছে, আরাকান আর্মির থেকে আমাদের এই ইয়াবা আসে, ইয়াবার পরিবর্তে আমাদের দেশে থেকে চাল, সার, তারপরে আপনার এই যে ঔষধ, তারপরে আবার অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র চলে যায়। এই জন্য আমরা নেভি, কোস্টগার্ড এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আমাদের যারা ইসেরা আছে, এই কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব, তাদেরও নির্দেশ দেওয়া হয়েছে কোনো অবস্থায়তে যেন এই সার, বিদেশি টাকায় কিনা সার কোনো অবস্থায় যেন পাচার না হয়।